শিল্পী কবির বিন সামাদ মঞ্চে আসছেন, শিল্পী কবির বিন সামাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? যশোর মানুষ আর একটু জোরে বলতে হবে তো, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া তো আমরা শুনলাম যে অনেক বেশি হয়ে গেছে, আর একটু কমায় দিলে ভালো হতো। তো এত বেশি হওয়ার পরেও যদি আমাদের আওয়াজ এত কম হয় তাইলে হইলো? ঢাকায় আমাদের আগে না হয় আমরা ফেরি পারাপার হয়ে আসতাম, এখন তো সেতু হয়েছে, এখন তো সেতু হয়েছে, এই সেতু কে দিয়েছে? তো সব মিলাই আমাদের তো টেনশন থাকার কথা না, একটু মনের মধ্যে প্রফুল্লতার দরকার আছে না নাই? খেলা হবে, হবে ইনশাআল্লাহ। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদর বদলানি তো একদিন কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলানি তো একদিন। তাই নাই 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। মারহাবা বলবেন না? সম্মানিত ভাইয়েরা, আমি সময় স্বল্পতার কারণেই অন্য কোনো ভূমিকা ছাড়াই অনেক উস্তাদ আমার সরাসরি দায়িত্বশীল আব্দুর রহমান ভাই আমার শ্রদ্ধাভাজন ম্যানেজার ইসলামী ব্যাংক, এখন বর্তমান ঢাকাতে আছেন, মেজবা স্যার সহ আব্দুল মান্নান সাহেব উনিও আমার একজন স্যার। তো সবাইকে মানে আমি নাম ধরে বলতে গেলে অনেক সময় লেগে যেত, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আরো দু একটা গান এবং মোদির কাছে একটা ফোন কল করবো ইনশাআল্লাহ। কষ্ট হয়ে যাবে? আমাদের সাইফুল্লাহ মানসুর ভাইয়ের একটা গান আছে, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। আমি গানটাকে একটু মডিফাই করেছি। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, সে আর চিরকাল থাকে না। মারহাবা বলা যাবে না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না, জায়গা দিবে। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে মেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। গরু ছিপে খা দিব, তোমরা খালি খাইলিও, তোমরা খালি খাইলেই হইবে। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপন কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালমের, কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
আছেন উপস্থিত এখানে মুহতারাম আমার ঝিকরগাছা চৌগাছার সম্মানিত নমিনি এবং আমার উস্তাদ, আব্বার প্রিয় বন্ধু ছিলেন, সহকর্মী, সহ যোদ্ধা ছিলেন মাওলানা আরশাদুল আলম, আছেন অ্যাডভোকেট গাজী এনামুল হক সহ আমাদের মুহতারাম মুরব্বী আজিজুর রহমান, যিনি আমাদের সারসার নমিনি। এছাড়াও আরো অন্যান্য যশোরিয়ান আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা রেখে আরো দুইটা গান, না একটা, আর একটা শুনি। মানে ওনাদের কথা বলে নিলাম কেন, আগে তো ভোট ছিল না, এবার যদি ভোট হয় তাহলে আমরা মনে হয় কিছু একটা হবে ইনশাআল্লাহ, কিছু একটা হবে। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। আগে আমরা গণতন্ত্রের কথা শুনেছি কিন্তু গণতন্ত্র দেখি নাই, ঠিক তো? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র, গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র।
কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। আমার কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। আরেকটা কোরআনের পাখি নিয়ে শেষ গান। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল যে মানুষের প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। সেই মানুষের বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখের বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই।
লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। জি সম্মানিত ভাইরা, আমি অন্যদের সময় আর হস্তক্ষেপ করতে চাই না। যেহেতু যশোরের মানুষ, যশোরের আঞ্চলিকতা থাকা দরকার, ঠিক না? থাকা দরকার আছে না? তো আমার, আপনারা জানেন যে বহুল প্রচারিত যেটা, সেটা হলো এই হ্যালো, ঠিক তো? এখন দেখেন আমাদের দেশে কিন্তু রিভাবটা থাকুক, সমস্যা নেই। আমাদের দেশে আপনারা দেখছেন যে সংখ্যা গরিষ্ঠ নির্যাতন হচ্ছে, কিন্তু আমার দাদার দেশ থেকে বলা হচ্ছে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ঠিক না বেঠিক? আপনারা আমার কথার সাথে একমত এখন হবেন না, কিছুক্ষণ পরে হবেন। ইসলাম প্রচারের জন্য এই দেশে বঙ্গবন্ধুর পরিবার এসেছিলেন এবং সেই পরিবারের দুইজন কন্যা বেঁচে আছেন, তার মধ্যে একজন শেখ হাসিনা, শেখ রেহানা, যিনি সকালবেলা উঠে আগে জায়নামাজ খোঁজেন, তারপরে ফজরের নামাজ পড়েন এবং এরপরে যে কোরআন পড়ে দিনে শুরু করেন। ইসলাম প্রচার করতে আসা পরিবারের এই রকম পরহেজগারকে আমরা প্রথমে হেলিকপ্টারে উঠে দাদার দেশে পাঠাইছি, সে তো সংখ্যাগরিষ্ঠ, ঠিক কিনা? দুই নম্বর আউলিয়া শামীম ওসমান, কাবা ঘরে যেয়ে এক এক রাতে আশি রাকাত নব্বই রাকাত করে তাহাজ্জুদ পড়েছে, যা আমার জীবনে পড়িনি। তাহলে এটা তো দুই নম্বর আউলিয়া, তারে আমরা বোরখা পরে পাঠালাম, তাহলে সেও কিন্তু সংখ্যা লঘু না গরিষ্ঠ, সংখ্যা লঘু না গরিষ্ঠ, সংখ্যা গরিষ্ঠ। এরপরে তিন নম্বর আউলিয়া আমার হযরত ওবায়দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি, দেখেন উনি বারবার করে বলেছে পালাবো না, তারপরেও থাকতে পারলো না, এই আউলিয়ারও চলে যেতে হলো। চার নম্বর যিনি সালমান এফ রহমান দরবেশ বাবা, উনি তো ডাইরেক্ট পীরে কামেল, এতটাই কামেল যে গত রমজানে কাবার ইমাম যেখানে দাঁড়াইলো ওর বরাবর দাঁড়াইতে ইতেকাফ করেছে, একেবারে টান টেনে সোজা ওর পিছনে ইমাম যেভাবে করেছে সেভাবে করেছে ইতেকাফ। তো এই ইতেকাফ করা দরবেশদের দাড়ি পর্যন্ত আমরা একেবারে কাইটে সাইজ করে দিলাম, তাহলে সেও সংখ্যাগরিষ্ঠ এবং দরবেশ। এরপরে যদি আমরা বলি মানিক আল্লাহর ওলি, দেখেন আগে যা ভুল করেছে করেছে, পরে তো সাবধান হয়ে দাঁড়িয়েও রাখলো, টুপু পড়লো, তার আপনারা বিসি পর্যন্ত খুলে এনেছেন। তাইলে এখানে সেও সংখ্যাগরিষ্ঠ। তাহলে সংখ্যাগরিষ্ঠ সব নির্যাতিত, ইনু মেনন এরা তো বামপন্থী, তারপরে ওরা পাগড়ি টুপি পরে ওমরা করে আসলো।
কথা কয় না, ঠিক তো? এদের পর্যন্ত আমরা ধরে রিমান্ডে হাঁসের ডিম মুরগির ডিম যা উপর দিয়ে নিচে যেভাবে মন চায় আমরা দিচ্ছি। তাইলে সংখ্যাগরিষ্ঠ নির্যাতিত হচ্ছে, দাদারা কয় সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, এ কি মানিয়ে নেওয়া যায়? তাহলে দাদার কাছে একটা কল দেওয়া লাগবে। এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ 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 মোদিজি, হ্যাঁ कैसा है तुम, হ্যাঁ ठीक है ना? और तुम्हारा मिजाज खराब हो गया ना? वो इधर भी तुम्हारा एक डॉक्टर ছিল তো তো চলে गया था না? হ্যাঁ তো তো আমাকে তো তেইশ মাইল দিয়েছ ষোলো বছরে। ওরে বাপু আমি করছি এখনো তো তুই আমাকে পিছু ছাড়লি না রে, পিছু কেউ নেই ছাড়েগা। আমরা তোকে কি ক্ষতি করি সেটা কর। আমাকে নেত্রী নিয়ে চলে গেলি যে আমার পদ্মা সেতু করে দিল, নিয়ে গেলি কোন আন্দাজ, এটা কথা তুই আমাকে নেত্রী আমাকে দেশ রাখো, তুই নিয়ে গেলি কিসের জন্য? পাখাবো ওখানে যা খুঁজি পাবো না। এখন তুমি আমাকে দেশে ষড়যন্ত্র করতে চাও যে আমাকে দেশে নাকি সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, এটা তোর খুঁজিস কিনা রে? ওই লাফাইলো সাংবাদিক ওইটা কিনা ও ওই ওই সাংবাদিক সাংবাদিক কইস কিনা? তোর একটা সাংবাদিকতা বলে ওইটা, ওই লাফাই ইস্তেন ভেঙে ফেলে, ও কিসের সাংবাদিক? হ্যাঁ ফাজলামি করে জায়গা পাও না। বাংলাদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওরা তো আমাকে থেকে সুখে আছে। ওরে মাইলো আমাকে, আবার খানছিস তোরা, কারণ কি বুঝলাম না তো? মাইলো ওই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলী বলতে মাইলো, কারা মাইলো? তোকে ইসকনটা তো মাইলো, ওরা মাইরে তোরা মাইরে আবার তোরাই খাচ্ছিস, সেটা আমরা যাবো করলে তাই কদিন তোরা কি আসলে আমাকে বাংলাদেশে থাকতে দিতে চাইছে নাকি? শোনে বাংলাদেশ তৌহিদি জনতা রক্ত দেবে কিন্তু দাদাকে গুলামি করবে না, এটা মাথায় রাখতে হবে। ও দাদাদের আমি কই দিয়েছি আমাকে রে জাতি ওখানে গুলামি করতে চাই না, বুঝতে হবে। হ্যাঁ ও ऐसे हिंदी बात करेगा, ठीक है, तो कोई बात नहीं है। तो तुम একটা কথা বলনা পড়েগা, তোমারা যে এই বাংলাদেশ নিয়ে এত কাটিকুটি করার দরকার নেই, যা হয়ে গেছে গেছে, আমাদের দেশে সবাই ভালো আছে, তোমার এত টেনশন করতে হবে না। যদি ভালো তাহলে বন্ধুত্ব করো, বন্ধুত্ব হবে সমানে সমান, মানে সেম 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 সেম, হ্যাঁ সমঝ গয়া না? হ্যাঁ সমানে সমান করতে হবে। তুমি খালি টানবা, একাত্তর থেকে তো টানার পরেই আছে, এত টানলি হবে না, শুনে এখন দিতে হবে, না হলে পাকিস্তান থেকে নিয়ে আনবো। খেলা হবে। এখন কথা সেটা না, আমি করছি শেষ কথা, তুমি বাংলাদেশ নিয়ে মাথা খাওয়াইও না, যা হওয়ার হয়ে গেছে, এখন মিলমিল বাংসায় আইসো, আমরা মিলেমিশে থাকি, প্রতিবেশী দেশ আমরা ভালোভাবে থাকবো। আমাদের দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই মিলেমিশে আছে, কোনো অসুবিধা নেই। তোমাদের দেশে এই ভাতাবাজি করিয়ে বর্ডারে চলো বর্ডারে চলো, একটা কথা তোমার বলি রাখি শোনো, ওই যে তারা বলছে চলো চলো বাংলাদেশ চলো, আমাদের ওই যশোরের বেনাপোল বর্ডারে কিন্তু কাজ নিয়ে বসে দিয়েছে, আসলি আগে কাটবে তারপর ঢুকাবে। এত সুদা মনে করি না সমুদ্র ছেলেরা, সমুদ্র ছেলেরা তোমরা পাকাবো পয়সা মনে করি যাও যে আমরা ষোলো বছর পাকাবো করে যাও, কিছু খাওয়া হয়নি, কিন্তু এখন তোমার পাকাবো চলবে না। হ্যাঁ এখন জাতি সাবধান হয়ে গেছে, this is a সাবধান। হ্যাঁ, बहुत सावधान हुआ था। वो मेरे देश में मुसलमान, हिंदू, बौद्ध, ख्रिस्टान सब दल समझ गया যে तुम्हारा हमारा বন্ধু নেই है, তোমরা খালি আমাকে এই মানে তোমাকে ইচ্ছা হইলে সারা জীবন আমাকে ধর্ষণ করবা, অত চলবে না শোনা, ও পাকামো দিন শেষ। এখন হইলো তাওহীদি জনতার বাংলাদেশ। হ্যাঁ সমঝ গিয়া না? হ্যাঁ, thank you, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করলাম আপনাদের যতটুকু সময়, আসলে পাবনায় ছিল গতকাল রাতের মাহফিল, রাত্রে টাঙ্গাইলে ছিলাম এবং সেখান থেকে আসছি, আবার এখন সিরাজগঞ্জের প্রোগ্রামে যাব। মানুষটা ছোট কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রহম করেছেন, আপনাদের দোয়ার বরকত, আপনাদের ভালোবাসা। আর আমার উস্তাদ তো রয়েছেন আমাদের ইকবাল হুসাইন, যিনি সরাসরি আমার উস্তাদ, তরঙ্গ শিল্পী গোষ্ঠীর উস্তাদ মাহফুজ ভাই রয়েছেন, মাহফুজ মামুন আছেন, আমাদের আলফাজ ভাই সহ আমাদের মুজাহিদ ভাই, অনেকের মানে সবাই আমার উস্তাদ, আমি তাদের ছাত্র। যতটুকু করেছি ভুল ভ্রান্তি, আমার অযোগ্যতা, আমার মূর্খতা, আমার অজ্ঞতা আল্লাহ যেন ক্ষমা করেন। ভালো কিছু আল্লাহ শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।